আর একটা কথা বলার আছে আপনাকে।
তুমি যা বলতে এসেছিলে বলা হয়ে গেছে, এবার এসো।
একটা অনুমতি চাই শুধু। কিছু জিনিস রয়ে গেছে আমার এ ঘরে, সেগুলো আমি
যখন নিতে এসেছিলে তখন সব একসাথে নিয়ে গেলে না কেন? বারবার এক জিনিস, ডিসগাস্টিং।
নেব।
নাও, সব নিয়ে চলে যাও এখান থেকে, আর আসবে না এখানে।